Assalamu alaikum. Now I am sharing one important topic and that is don't express regard. এখন যেটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে দুঃখ প্রকাশ করবেন না। For example, Ibn Hazm রাহিমাহুল্লাহ আলাইহি mentions in Tawakul Hamama, a famous businessman in Spain. Spain একজন বিখ্যাত ব্যবসায়ী ছিল। He had competition with four peoples, চারজনের সাথে ওনার প্রতিদ্বন্দ্বিতা ছিল। That decided give him a proper education. তারা তাকে একটি উচিত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিল। সো একদিন ওই ব্যক্তি একটি সাদা জুব্বা এবং সাদা পাগড়ি পরে দোকানের উদ্দেশ্যে রওনা দিল। পথিমধ্যে the four of them, ওই চারজনের একজনের সাথে ওনার সাক্ষাৎ হয় এবং ওই ব্যক্তি বলে, মাশাআল্লাহ, today's morning is very beautiful, especially your cloth, your yellow colour turban increase your beauty manifold. আজকেই তো সকালটা অনেক সুন্দর লাগতেছে, বিশেষ করে তোমার পোশাকের কারণে, আর তোমার হলুদ কালারের পাগড়িটা তোমার সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি করে দিয়েছে। তখন ওই ব্যক্তি বলল, are you blind, তুমি অন্ধ নাকি? That is white, এটি সাদা। তখন ওই ব্যক্তি বলল, no no, yellow yellow but fit nicely, না হলুদ কিন্তু সুন্দর অনেক বেশি। ওই ব্যক্তি আরো সামনে গেল, আরেকজনের সাথে ওনার সাক্ষাৎ হয়। তখন উনি বলল লাল, লাল পাগড়ি বলল। উনি তখন স্ট্রেট মানে টেনশন নেওয়া শুরু করলো। আরেকজনের সাথে সাক্ষাৎ হলো, উনি বলল নীল। আরেকজনের সাথে সাক্ষাৎ হলো, উনি বলল সবুজ। এখন উনি বেচারা ব্যবসায়ী প্রচুর টেনশন নিয়ে দোকানের কোনো রকম পৌঁছলো। ইবনে হাজম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তাকে দেখেছি তিনি টেনশন করার কারণে পরবর্তীতে তিনি wandering madly at the road in Spain, স্পেনের অলিতে গলিতে তিনি ঘুরতেছে পাগল হয়ে। সুতরাং আমাদের প্রত্যেকের জীবনে বেশ এবং কম টেনশনের সময় আসে, সেই সময় টেনশন নেবেন না। Make full use of your abilities and skills. আমি বলি আপনার যা যোগ্যতা আছে তা কাজে লাগান, জীবনে সফল হন এবং সুখী হন। If you say I can not it, আমি এটি পারবো না, I will say, আমি বলবো অ্যাটলিস্ট ট্রাই, অন্তত চেষ্টা করুন। If you say, আপনি যদি বলেন I don't even know the process of trying, আপনি যদি বলেন আমি প্রসেসটাও জানি না কীভাবে চেষ্টা করবো, শিখে নিন।